এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে আরও বেশ কিছুটা পরিবর্তন, বৃষ্টিপাত হবে পশ্চিমী ঝঞ্ঝার ফলে, ইতিমধ্যে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবল ঠান্ডা পড়েছিল, সেটা এখনও কিছুটা থাকবে, তবে সেটা একটুখানি কিন্তু কমে যাবে, কিন্তু তারপরে আবারও একটা জোরালো ঠান্ডার স্পেল পাওয়া যেতে পারে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এবং আমাদের পূর্ব ভারত সহ উত্তর পূর্ব ভারতের দিকে। পশ্চিমী ঝঞ্ঝার ফলে ইতিমধ্যে উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গের বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে। কুয়াশা সকালের দিকে থাকছে বেশ কিছু অংশে, ঘন কুয়াশা সতর্কতা এখনও রয়েছে, শৈত্যপ্রবাহ এখনও কিছুটা রয়েছে, তার জন্য আমরা ঠান্ডা এখনও ভালোই পাচ্ছি। যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা আসছে, তার ফলে হিমালয়ের পশ্চিমবঙ্গ সহ উত্তর পশ্চিম ভারতের সমতলে বেশ কিছু অংশে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। এরপর এই পশ্চিমী ঝঞ্ঝা যখন সরে যেতে থাকবে পূর্ব দিকে, তখনই আমাদের সিকিম, উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে বৃষ্টিপাত দিতে পারে, সেগুলো আমরা দেখাবো। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সিস্টেম না থাকার জন্য মৎস্যজীবীদের আপাতত কোনো সতর্কতা নেই। তবে দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টিপাত হবে কি না এই পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে যাওয়ার ফলে, সেটা আমরা এই ভিডিওতে অবশ্যই আলোচনা করব। তাপমাত্রা অনেকটাই নেমেছে, অনেকেই ঠান্ডায় কাঁপছে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সব জায়গাতেই ঠান্ডা হাওয়া কিন্তু চলছে, সেগুলো আস্তে আস্তে কিছুটা কমে যাচ্ছে। আস্তে আস্তে ঠান্ডা হাওয়াটা অনেকটা কমেছে, কিন্তু ঠান্ডাটা এখনও রয়ে গেছে। এই ঠান্ডাটাই আস্তে আস্তে কিছুটা কমবে, কারণ তাপমাত্রা একটুখানি ঊর্ধ্বমুখী হতে পারে, কিন্তু আবার ঠান্ডাটা আসবে। চলুন আমরা একে একে আলোচনা করব আপনার এলাকায় কেমন হাওয়া চলছে বা ঠান্ডা কেমন পাচ্ছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। প্রথমেই আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর তিন তারিখ কত তাপমাত্রা রেকর্ড করেছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের জন্য। তিন তারিখের খবর দেখুন, সর্বাধিক এবং সর্বনিম্ন আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে দেখাচ্ছি। দেখুন এখানে আলিপুর, দমদম, এখানে কিন্তু সর্বাধিক যেটা রয়েছে সর্বাধিক ম্যাক্সিমাম একুশ বাইশ এরকম করে চলছে, অর্থাৎ দক্ষিণবঙ্গে মোটামুটি একুশ বাইশ তেইশ। সর্বনিম্ন তাপমাত্রা দেখা যাচ্ছে আলিপুর, দমদম, উলুবেড়িয়া এখানে যথাক্রমে তেরো বারো দশ, ঠান্ডা কিন্তু ভালোই রয়েছে। ডায়মন্ড হারবারে বারো, মেদিনীপুরের দিকে এগারো দশমিক পাঁচ, দীঘার দিকে এগারো দশমিক সাত, সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ ডিগ্রি দীঘার দিকে দুপুরবেলাতে। এবারে নদিয়ার দিকে বাইশ ডিগ্রি এবং রাতের বেলা থেকে সকালবেলার মধ্যে দশ দশমিক আট, ভালোই ঠান্ডা। এদিকে বাঁকুড়ার দিকেও কিন্তু ভালো ঠান্ডা, ওই একই রকম বাইশ এবং দশ, অর্থাৎ নদিয়া বাঁকুড়া প্রায় একই। শ্রীনিকেতন এখানে আরও ঠান্ডা, বীরভূমের এই জায়গাটাতে আট দশমিক ছয়, দুপুরবেলাতে বারো দশমিক আট, বহরমপুরে বাইশ, সল্টলেকে তেইশ, একুশ করে চলছে ক্যানিং এবং কন্টাই। কিন্তু রাতের তাপমাত্রা বহরমপুরে অনেকটা কম, এগারো ডিগ্রি, সল্টলেকে যদিও সেটা চোদ্দোর আশেপাশে, ক্যানিংয়ে বারো দশমিক ছয়, কাঁথির দিকে এগারো, হলদিয়ার দিকে তেইশ দিনে এবং রাতে থেকে সকালে বারো দশমিক নয় ঠান্ডা চলছে। মগরা হুগলির দিকে বাইশ এবং এগারো, ভালোই ঠান্ডা কিন্তু রয়েছে। কলাইকুণ্ডা রাত দুপুরবেলাতে চব্বিশ দশমিক সাত এবং রাতের বেলাতে কিন্তু বারো দশমিক চার। পূর্ব বর্ধমানে দিনের বেলাতে চব্বিশ থাকলেও দিন সকাল থেকে রাত থেকে সকালে কিন্তু নয় দশমিক ছয়, অর্থাৎ দশের আশেপাশে রয়েছে, ভালোই ঠান্ডা। এদিকে পশ্চিম বর্ধমানের পানাগড়, আসানসোল এখানে কিন্তু দেখা যাচ্ছে যে চব্বিশ তেইশের মতো থাকছে, কিন্তু রাতের তাপমাত্রা অনেকটা ঠান্ডা, বেশ কনকনানি ঠান্ডা, দশ দশমিক এবং নয় দশমিক ছয়। পানা পুরুলিয়ার দিকে ওই সাতের মতো কাছাকাছি চলছে, ছয় বা সাতের সাতের নিচে আছে আর কি। আর ব্যারাকপুর এখানে বাইশ বারো, সিউড়ি তেইশ এগারো, ঝাড়গ্রাম আট দশমিক পাঁচ এবং দুপুরবেলাতে চব্বিশ, কিছুটা দুপুরবেলাতে ভালো, কিন্তু রাত্রেবেলাতে প্রচণ্ড কাঁপাচ্ছে, ভালো ঠান্ডা। কল্যাণী দশ, এর পাশাপাশি বসিরহাটে একুশ এবং তেরো। মালদার দিকে বাইশ এগারো, দার্জিলিংয়ে দিনের বেলাতে পনেরো দশমিক পাঁচ কিন্তু রাতের বেলাতে ছয় দশমিক চার। অর্থাৎ এই দার্জিলিং এবং পুরুলিয়া মোটামুটি কাছাকাছি ঠান্ডা, অর্থাৎ উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের ঠান্ডা কিন্তু জোরালো। ঝাড়খণ্ডেও ব্যাপক ঠান্ডা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এখানেও কিন্তু ঠান্ডা রয়েছে নয় দশমিক চার নয়, দিনের বেলাতে সাতাশ পঁচিশ, দিনের বেলাতে অতটা ঠান্ডা নেই। রায়গঞ্জে দশ, কালিম্পংয়ে নয় এবং ষোলো, বাগডোগরার দিকে ছাব্বিশ দশমিক আট এবং বালুরঘাটের দিকে কুড়ি দশমিক পাঁচ, কিন্তু রাতের বেলাতে বাগডোগরাতে অনেকটা ঠান্ডা বেশি আট দশমিক ছয় আর বালুরঘাটে তেরো, অনেকটাই কিন্তু ঠান্ডা রয়েছে বেশ কিছু অংশ উত্তরবঙ্গেও। এবারে দেখব উত্তরবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে, তারপর আমরা দক্ষিণবঙ্গ দেখব। তো উত্তরবঙ্গে আপাতত কুয়াশা থাকবে, তিন চার দিন থাকবে এখনও দেখা যাচ্ছে। আর সাত তারিখ থেকে আট তারিখ সকালের মধ্যে বৃষ্টিপাত হবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এর পাশাপাশি আলিপুরদুয়ার, চারটে জেলার কথা এখনও বলে রেখেছে। এখানে কিন্তু আপাতত হালকা বৃষ্টিপাত হতে পারে বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, তবে একটু অদল বদল হতে পারে। তার আগে তিন দিন কিন্তু এখনও ঘন কুয়াশা থাকবে, শুকনো আবহাওয়া থাকবে, আর এইটাই কিন্তু রয়েছে। কোচবিহারের দিকে, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে বৃষ্টিপাতের খবর নেই, কিন্তু বলছে যে এখানে কিন্তু কুয়াশা থাকবে। আর তবে আপনাদের বলে রাখি, কিছু কিছু অংশে কিন্তু বিশেষ করে উত্তর দিনাজপুর সংলগ্ন এলাকাতে কিন্তু বৃষ্টিপাত একটু যেতে পারে। তাই মালদা, দক্ষিণ দিনাজপুরে নাও হতে পারে, কিন্তু উত্তর দিনাজপুরে হতেও পারে হালকা বৃষ্টিপাত। তাপমাত্রা এই মুহূর্তে আগামী চব্বিশ ঘন্টা পর থেকে বলছে উত্তরবঙ্গের তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা নামতে পারে তিন দিনের মধ্যে, এমনটা হতে পারে চব্বিশ ঘন্টা পর থেকে। কিন্তু তারপর আবার ঠান্ডা কিন্তু বাড়বে, কারণ ঝঞ্ঝার জন্য এই তাপমাত্রা ওঠার একটা প্রক্রিয়া শুরু হচ্ছে। ঘন কুয়াশা দেখা যাবে জলপাইগুড়ি এবং কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের বেশ কিছু অংশে কিন্তু ঘন কুয়াশা দেখা যেতে পারে। তার মানে বাংলাদেশের রংপুর এবং বিহারের দিকেও ভালো কুয়াশা থাকবে। দিনের বেলা পর্যন্ত বেশ কিছু অংশে কুয়াশা এবং ঝাপসা আকাশ থাকতে পারে।
দক্ষিণবঙ্গের জন্য একটু দেখে নেব। দক্ষিণবঙ্গে সেরকমভাবে সতর্কতা কিছু নেই, মূলত শুকনো আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর সব দিকেই মোটামুটি শুকনো আবহাওয়া থাকবে আগামী সাত দিনে। বৃষ্টিপাতের কোনো খবর নেই। চাষি ভাইদের জন্য কিন্তু এই খবর রয়েছে। ঝাড়গ্রামের দিকে ঠান্ডা চললেও সেখানে কিন্তু শুকনো আবহাওয়া থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া এখানেও শুকনো আবহাওয়া চলবে, কিন্তু ঠান্ডার দাপট ভালোই থাকবে। পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এখানে কিন্তু সকালের দিকে বেশ কিছু অংশে হালকা মাঝারি কুয়াশা তিন দিন দেখা যেতে পারে এখনও, তারপর কিন্তু মূলত শুকনো আবহাওয়া থাকবে। মুর্শিদাবাদ, নদিয়া এখানেও কিন্তু কুয়াশা থাকবে হালকা মাঝারি সকালের দিকে, তারপর কিন্তু এমনিতে শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের খবর নেই। এখানের জন্য তাপমাত্রা বলা আছে এখানেও কিন্তু চব্বিশ ঘন্টা পর থেকে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা উঠতে পারে, এমন কিন্তু খবর দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে তাপমাত্রা এটা এই যে উঠে যাবে, তারপর আবার কিন্তু তাপমাত্রা কমবে, সেটা ন তারিখ থেকে কমার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আপনাদের যেটা দেখাবো সতর্কতা কিন্তু দক্ষিণবঙ্গের জন্য কোথাও কিছু নেই। একটু দেখে নেব সিস্টেম নিয়ে কি বলছে আলিপুর ভারতীয় মৌসম ভবন। তো বন্ধুরা, তিন জানুয়ারির খবর, ভারতীয় মৌসম ভবন দেখি কি বলছে সিস্টেমগুলি নিয়ে। ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝা তো রয়েছে, সেটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কথা বলা রয়েছে এবং এর ফলে পাঁচ থেকে ছয় হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব এইদিকে কিন্তু বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং তার পাশাপাশি চার পাঁচ এই দুটো সময়ে কিছুটা বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত এবং ভারী তুষারপাতও হতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান এবং মুজাফফরাবাদের বেশ কিছু অংশে। তাপমাত্রা নিয়ে কী বলা হচ্ছে, তাপমাত্রা আপাতত দু থেকে তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা উত্তর পশ্চিম ভারতে বাড়বে চার দিনের মধ্যে। তারপরে বলছে ফল দেওয়ার আপনার দুই থেকে চার, অর্থাৎ যেটুকু বাড়বে সেটুকু আবার কমে যাবে, অর্থাৎ যেমন ঠান্ডা উত্তর পশ্চিম ভারতে কাঁপাচ্ছে সেই ঠান্ডা কিন্তু আবার ফিরে আসবে, যেটা আপনাদের আগেই বলেছিলাম যে ঠান্ডা কিন্তু আবার বাড়বে, একটুখানি ঠান্ডাটা কমবে, যেমন চলছে সেটা একটু থাকার পরে একটু কমবে তাপমাত্রা, তাপমাত্রা কমবে, ঠান্ডাটা কমবে, তাপমাত্রা একটু বাড়বে, কিন্তু আবার ঠান্ডাটা বাড়বে, এরকম করেই কিন্তু রয়েছে। তো আগামী কয়েকদিনে দু তিন দিনে কিছুটা তাপমাত্রা বাড়বে, অর্থাৎ কনকনানি সামান্য একটু কমতে পারে, কিন্তু ঠান্ডা আবার ফিরে আসবে এমনটা কিন্তু পূর্বাভাস রয়েছে। এখানে ঘন কুয়াশা মূলত উত্তরবঙ্গ সহ এখানে উত্তর পূর্ব ভারতেরও বেশ কিছু অংশে দেখা যাবে, সেগুলো কিন্তু আসাম, মেঘালয় এগুলো তিন থেকে পাঁচ। এর পাশাপাশি যেটা রয়েছে মধ্যপ্রদেশ, বিহার, এখানেও চার জানুয়ারি পর্যন্ত দেখা যেতে পারে ঘন কুয়াশা কিন্তু থাকবে। তবে ধীরে ধীরে একটুখানি কমার সম্ভাবনা থাকবে, কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার জন্য আবার কিছু কুয়াশা তৈরি হতে পারে। একটু বৃষ্টিপাতের খবরটা দেখে নেবো, এখানে ছকটা দেখলেই আমরা বুঝে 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 নিচ্ছি। দেখুন ছকটা দেখিয়ে দিচ্ছি বৃষ্টিপাতের খবর। তো দেখুন ইতিমধ্যে যেটা রয়েছে ন তারিখ পর্যন্ত খবর দেওয়া রয়েছে, অরুণাচল প্রদেশে ছয় সাত আট নয়ের মধ্যে বৃষ্টিপাত বেশি হবে সাত আট নয়, আর আট তারিখে ওখানে বেশি বৃষ্টি হবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল, অর্থাৎ অনেকটা বেশি এলাকাতে বৃষ্টিপাত হবে, কারণ ঝঞ্ঝাটা যেহেতু যাবে। আসাম, মেঘালয় ওই একই সময়কালে কিছুটা বৃষ্টিপাত হবে, যেক্ষেত্রে আট তারিখ থেকে ন তারিখ সকালের মধ্যে বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাতও সম্ভাবনা। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে, বিশেষ করে দক্ষিণ আসাম আসামের দিকে কিছু অংশে ওই সংলগ্ন কিছু এলাকাতে হালকা বৃষ্টিপাত হতে পারে। এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত বেশি কিছু নেই। আর উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত অবশ্যই হবে, যেগুলো কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এই দার্জিলিং, কালিম্পং এই সব এলাকা থাকবে। মূলত বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কোথাও কোথাও একটু মাঝারি বৃষ্টিপাত হতেও পারে, যেটার সম্ভাবনা বেশি থাকবে আলিপুরদুয়ার এবং কোচবিহার। তা আমরা দেখে নেব। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে কিন্তু এইরকমই ঘন কুয়াশা থাকবে উত্তর পূর্ব ভারতে বেশ কিছু অংশে, সঙ্গে উত্তরবঙ্গ এবং উত্তর পশ্চিম ভারতে এই কুয়াশাগুলো থাকবে। আস্তে আস্তে এতে পরিবর্তন আসবে। এবার আমরা দেখব যে বৃষ্টিপাত এবং তাপমাত্রা। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি তাপমাত্রা, শনিবার একটু দেখে নিই তাপমাত্রা কেমন থাকবে। দেখুন ঠান্ডা কিন্তু থাকবে পশ্চিমের দিকের জেলা, যেখানে এগারো, দশ, বারো এইরকম মধ্যে ঘোরাফেরা করবে। দীঘা, কাঁথি, কন এখানে গঙ্গাসাগর, এগুলো কিন্তু ঠান্ডা থাকবে। কিন্তু কলকাতা, হাওড়া, বরানগর থেকে শুরু করে তেরো চোদ্দোর মধ্যে থাকবে, মানে পনেরো ডিগ্রির তলায় থাকবে। তার মানে ঠান্ডাটা থাকবে শনিবার। আমাদের যেটা বলেছিলাম যে রবিবার বা সোমবার থেকে তাপমাত্রা একটু করে উঠবে। তো ইতিমধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, আসানসোল, দুর্গাপুরে ভালোই ঠান্ডা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমানের বিস্তীর্ণ অংশে কিন্তু ঠান্ডাটা থাকবে। পশ্চিমের দিকে ভালো ঠান্ডা থাকবে, ঝাড়গ্রামের দিকেও ঠান্ডাটা ভালোই থাকবে। চাকুলিয়া, খড়গপুর এগুলো কিন্তু মোটামুটি দশের আশপাশে ঝাড়গ্রামের দিকে থাকবে, কোথাও কেন বারো দেখাচ্ছে, কিন্তু ঠান্ডাটা বেশি ফিল হবে এমন সম্ভাবনা থাকবে। উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের বিভিন্ন অংশ ঠান্ডা কিন্তু থাকবে, কারণ মৃদু একটা শৈত্যপ্রবাহের মতো থাকবে কিছু কিছু অংশে, ফলে ঠান্ডা থাকবে। আর যেহেতু কিছুটা জলীয় বাষ্প রয়েছে এবং ঠান্ডাও রয়েছে, ফলে কোথাও কোথাও কুয়াশাগুলো থাকবে, এরকমভাবে রয়েছে। এবার আপনাদের দেখাবো বৃষ্টিপাত। পশ্চিম ঝঞ্ঝা দেখুন ইতিমধ্যে রয়েছে, সেই ঝঞ্ঝার যে চার তারিখ থেকে নতুন করে ঝঞ্ঝা বাড়বে। এই ঝঞ্ঝা বেড়ে যাওয়ার ফলে পাঁচ এবং ছয় এই জায়গাতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত আসবে। পাঁচ এবং ছয়তে এই যে সমতলে দেখুন অল্প অল্প করে আসছে, এই যে দেখুন এই এই জায়গা, এইটার জন্যই বলেছি যে সমতলে কিছু অংশে পাঞ্জাব, হরিয়ানা এগুলোতে, চণ্ডীগড়ে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে, তবে পাহাড়ি অঞ্চলে এগুলোতে ভারী বৃষ্টিপাত এবং ভারী তুষারপাত হতে পারে। এরপর একটা ছয় তারিখ থেকে সাত তারিখের মধ্যে যখন যাবে, সরে যাবে, তখন সিকিমে ছ তারিখে বৃষ্টিপাত হবে। গাং উত্তরবঙ্গে কোনো বৃষ্টিপাত থাকবে না, সিকিমে কিছুটা হতে পারে বৃষ্টিপাত, তুষারপাত। তবে যেটা বলবো যে এই সাত তারিখ দুপুরের পর থেকে পরিবর্তন হবে, কারণ এই জায়গাতে ঝঞ্ঝার ফলে মেঘ তৈরি হয়ে যাবে। এই মেঘটা হচ্ছে আমাদের আগেও দেখেছিলাম, ঠিক এইরকম করে কিন্তু মেঘ তৈরি হবে। যে দেখুন যাচ্ছে, এই যে এই এলাকাগুলিতেই কিন্তু মূলত মেঘ থাকবে। কাজেই হালকা মাঝারি বৃষ্টিপাত বললেও কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত কিন্তু নামতে পারে, বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার এবং আসাম, মেঘালয়ের বেশ কিছু অংশে, বিশেষ করে আসামের উত্তর ভাগ এবং উত্তর পূর্ব ভারতে আর অরুণাচল প্রদেশেও বৃষ্টিপাত, তুষারপাত এগুলো থাকবে। এইভাবে কিন্তু মেঘ তৈরি হবে। তাই যেহেতু এইদিকে এই নাগাল্যান্ড, মণিপুর কিছু অংশেও বৃষ্টিপাত হালকা করে হতে পারে, এগুলোতে কোথাও কোথাও সম্ভাবনা থাকবে। এইগুলো কিন্তু রয়েছে। এই যে আট তারিখ পর্যন্ত কিন্তু তাপমাত্রা, ফলে যে যেটা হবে এই রবিবার থেকে বা দেখুন রবিবারে কিন্তু ভালো কুয়াশা থাকবে দেখা যাচ্ছে, এবং শনিবারও কিছু কিছু অংশে কুয়াশা, যে কুয়াশা থাকবে সকালের দিক পর্যন্ত, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কমবে। অর্থাৎ এই সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম, বরিশাল, ত্রিপুরা, আসাম, উত্তরবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, এখানে কিন্তু ঘন কুয়াশা বেশ কিছু অংশ তৈরি হবে। যদিও দক্ষিণবঙ্গে হালকা হালকা ঝাপসা ঝাপসা আকাশ থাকবে। এবারে রবিবারের দিকে যখন এরকম একই ব্যাপার থাকবে রবিবারও, কিন্তু ঠান্ডা যেটা হবে এই সোমবার থেকে কিন্তু ঠান্ডাটা একটু করে কমতে শুরু করে দেবে। চোদ্দো, দেখুন এগুলো চোদ্দো ডিগ্রি উঠে যাচ্ছে, যে চোদ্দো ষোলো, কলকাতা কিন্তু পনেরো ডিগ্রি আবার ছাড়িয়ে যাবে। এইটাই আবার আট তারিখের পর এই যে ন তারিখে কিন্তু তাপমাত্রা নেমে যাবে। দেখুন ধানবাদ হয়ে গেল আট ডিগ্রি, পুরুলিয়া আট ডিগ্রি, অর্থাৎ কাঁপিয়ে ঠান্ডা কিন্তু আসবে। বাঁকুড়া, হুড়া দেখুন নয় ডিগ্রি, সোনামুখী দশ, এগুলো কিন্তু চলে আসবে, প্রচণ্ড ঠান্ডা কিন্তু আসবে। বর্ধমান দশ, নয়, বোলপুর, অর্থাৎ কোথাও কোথাও সাত, বিশেষ জায়গাগুলোতে কিন্তু অনেকটা ঠান্ডা বাড়বে। খড়দা, পানিহাটি থেকে শুরু করে বরানগর, কলকাতা, নিউ টাউন, দমদম সব দিকে কিন্তু ঠান্ডা থাকবে। চোদ্দো ডিগ্রির অর্থাৎ পনেরো ডিগ্রির তলায় চলে আসবে। এইটা কিন্তু বজায় থাকবে তিন থেকে চার দিন বা চার পাঁচ দিনও থাকতে পারে। বারো তারিখ পর্যন্ত ঠান্ডা বজায় থাকবে। এরপরে একটুখানি সামান্য মনে হচ্ছে যেন একটু উঠছে, আবার কোনো কোনো কারণে হয়তো ঝঞ্ঝা আসবে। এরপরে আমরা একটু দেখেন তাপমাত্রাগুলো বলে দিচ্ছি। পনেরো তারিখের থেকে আবার তাপমাত্রা নামতে শুরু করবে, কিছুটা তাপমাত্রার মাঝে দু তিন দিন উঠবে। এই ঝঞ্ঝাগুলো মাঝে মাঝে বাধা দেবে। যখন আবার দশ ডিগ্রি হচ্ছে, কলকাতা পনেরো ডিগ্রি, এই দেখুন সতেরো তারিখের দিকে আবার কিন্তু ধানবাদের নয়, কলকাতা তেরো, আবার পনেরো ডিগ্রির তলায় আসবে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে আবার কিন্তু প্রচণ্ড ঠান্ডা, অর্থাৎ ঠান্ডা আমরা এখনও পাবো। এবারে বৃষ্টিপাতগুলো দেখাবো। বৃষ্টিপাত পশ্চিমী ঝঞ্ঝার ফলে দেখুন বঙ্গোপসাগরের কোনো ব্যাপার নেই। এই যে সময়কালে দেখুন এই যে ছয় থেকে সাত এই সময়কালটাতে দেখব এবং আট তারিখ পর্যন্ত দেখব। বঙ্গোপসাগরে কিছু মনে হচ্ছে জলীয় বাষ্প টানবে এখান থেকে, তার জন্য উপকূলবর্তী কিছু এলাকাতে একটু মেঘলা আকাশ হতে পারে। আর আমরা আগের আপনারা দেখছেন যে গঙ্গাসাগরের কাছে কিছু কিছু অংশে বৃষ্টিপাত ছিল, কিন্তু সাত তারিখের দিকে উত্তরবঙ্গের বেশ কিছু অংশে সিকিম সহ মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু হতে পারে। দেখুন এই যে চার পাঁচ ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, ছয় দশমিক নয় সাত, এগুলো কিন্তু রয়েছে জলপাইগুড়ি, কোচবিহারের কাছাকাছি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, রায়গঞ্জ, ফালকাটা, সোনারপুর, আলিপুর, এই যে হাসিমারা, বি বীরপাড়া, গুমটু, এগুলো কিন্তু রয়েছে। দেখুন রাম রামসাই, অধিবাড়ি, সেবক, কার্শিয়াং, এবং সমস্ত অংশে কিন্তু বৃষ্টিপাত হবে। সুকনা, শিলিগুড়ি, নকশালবাড়ি, এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে, কিছু কিছু হালকা বৃষ্টিপাত যেটা আমরা দেখতে পাবো, যেটা উত্তর দিনাজপুর সংলগ্ন এলাকাতে, ঠাকুর বাংলাদেশের রংপুর বিভাগের উত্তর ভাগে কিছু অংশে বৃষ্টিপাত থাকবে এবং আসাম, মেঘালয় কিছু অংশে হালকা বিক্ষিপ্ত এবং কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত। এই যে এইটা বলতে চাইছিলাম যে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাতে কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বা মাঝারি ভারী বৃষ্টিপাত, এই কোকড়াঝড়, বারপেটা রোড, এগুলো কিন্তু আসামের এই উত্তর ভাগে এই বৃষ্টিগুলো হতে পারে, জোরালো বৃষ্টিপাত একটু দিতে পারে। এই যাওয়ার সময় দেখুন সাত থেকে আট এইখানে বৃষ্টিপাত বাড়বে, কিন্তু আমাদের এখানে তেমন চান্স নেই। শুধুমাত্র আট তারিখ সকালের দিকে কিছু অংশে মেঘলা আকাশ যদি হয়, সেক্ষেত্রে সুন্দরবন সংলগ্ন যে এলাকাগুলো রয়েছে, বিশেষ করে এই যে এই উপকূলবর্তী এলাকাতে একটু মেঘলা আকাশ বা হালকা পুলকা বৃষ্টিপাত নেমে যেতে পারে অথবা কুয়াশা কিন্তু থাকবে। এই আপাতত রয়েছে খবর, আর কিন্তু সেভাবে কিছু নেই। আর কিন্তু দেখুন নতুন করে কিন্তু বৃষ্টিপাত বা কিছু আসছে সেরকম কোনো খবর না। অর্থাৎ আপাতত মাঘ মাসের প্রথম দিক পর্যন্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বা বাংলাদেশের দক্ষিণ ভাগেও সেরকমভাবে কিন্তু নাই। যদি ঝঞ্ঝা কিছু আসে, নতুন করে কিছু পরিবর্তন হয় সেক্ষেত্রে আসবে, নাহলে কিন্তু মোটামুটি কিছু নেই। শুধুমাত্র তাপমাত্রা যেটা হবে আমরা কনকনে শীত কতটা পেতে পারে, মাঝে মাঝে কুয়াশাগুলো কিন্তু একটু ভোগাতে পারে। ধন্যবাদ।